সিজারিয়ান বেবি হওয়ার কারণে আমার বোনের মেয়ে ছোটবেলা থেকে অনেক বেশি ঘামাতো। কফ জমার কারণে সে খাওয়া দাওয়া করতে পারতো না, তার মধ্যে চঞ্চলতা ছিল না। আলহামদুলিল্লাহ 3 দিন ব্যবহার করার পরে আশ্চর্যজনক হলো সত্য, আমার বোনের মেয়ের কাশি সর্দি অনেকটা কমে। যাদের বাসায় ছোট বাবু আছে আপনারা অবশ্যই এই তেলটি নিয়ে রাখতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি Herbheez থেকে চলে আসলাম আমাদের একজন সম্মানিত গ্রাহকের কাছে, যিনি তার বোনের মেয়ের জন্য আমাদের Barid Shifa অয়েলটি নিয়েছিলেন এবং ব্যবহারের পর আলহামদুলিল্লাহ এখন তার বোনের মেয়ে সুস্থ আছে। চলুন বিস্তারিত ওনার কাছ থেকেই জেনে নিই। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আপনার বোনের মেয়ে এখন কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আমার বোনের মেয়েও আলহামদুলিল্লাহ ভালো আছে।
স্যার, আপনি আমাদের প্রোডাক্টটি সম্পর্কে কিভাবে জেনেছেন? কোনো পরিচিত কারোর কাছ থেকে জেনেছেন নাকি ফেসবুকে দেখেছেন?
সিজারিয়ান বেবি হওয়ার কারণে আমার বোনের মেয়ে ছোটবেলা থেকে অনেক বেশি ঘামাতো। ঘামের কারণে তার বুকে অনেক বেশি কফ জমে যেত। কফ জমার কারণে সে খাওয়া দাওয়া করতে পারতো না, তার মধ্যে চঞ্চলতা ছিল না। আমার বোনের মেয়ের সমস্যাটি যখন আমি আমার এক বন্ধুকে জানাই, সে আমাকে এই Barid Shifa Oil সম্পর্কে সন্ধান দেয় এবং পরবর্তীতে আমি আপনাদের ওয়েবসাইট ঘাটাঘাটি করার পরেই কৌতূহলবশত আসলে অর্ডার করি। আলহামদুলিল্লাহ 3 দিন ব্যবহার করার পরে আশ্চর্যজনক হলো সত্য, আমার বোনের মেয়ের কাশি সর্দি অনেকটা কমে যায়। ও এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে।
স্যার, যাদের ছোট বাবুরা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি থাকবে?
যাদের বাসায় ছোট বাবু আছে আপনারা অবশ্যই এই তেলটি নিয়ে রাখতে পারেন। আমরা ভালো রেজাল্ট পেয়েছি, ইনশাআল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমাদের সম্মানিত গ্রাহকদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের Barid Shifa অয়েলটি সম্পূর্ণ প্রাকৃতিক নির্যাস থেকে তৈরি এবং ল্যাব টেস্টেড। আপনার বাবুর ঠান্ডাজনিত সমস্যার সমাধানের জন্য আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন আমাদের Barid Shifa অয়েলটি।